মনকে প্রশ্ন করেন, বান্দা হিসেবে কখনো রবের সন্তুষ্টি কি চেয়েছেন? একবার কি বলেছেন, "মওলা, আমার উপর তুমি একটু সন্তুষ্টি হয়ে যাও, আমার উপর একটু তুমি রাজি হয়ে যাও"? একবার কি বলেছেন, "মওলা, আল্লাহ, তোমাকে রাজি করার কোনো এবিলিটি, ক্ষমতা আমার কাছে নাই, তুমি আপন গুণে আমাকে একটু ক্ষমা করে আমার উপর রাজি হয়ে।" এবার সলেহীন আল্লাহওয়ালা বান্দা মুচকি হেসে বললেন, একটা কাজ করো, তুমি টেকনিকটা একটু ঘুরাও, তুমি রাস্তাটা একটু ঘুরাও। বলে যে কিভাবে? বলে যে তোমার বাবা দাদা যেদিকে মুখ দিয়ে চলেছে, তুমি সেদিকে পিঠটা দেখাই দাও, পিঠটা দেখাই উল্টা পথে হাঁটো, তোমার রবের রহমতের দিকে হাঁটো। যখন তুমি রবের রহমতের দিকে হাঁটতে থাকবা, অটোমেটিক তোমার চাওয়ার দুনিয়া তোমার পিছনে হাঁটতে শুরু করবে। পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? আল্লাহর ওয়াস্তে আমি প্রায় সময় বলি, আজকেও বলছি, কখনো কোনো স্বার্থ নিয়ে নামাজ পড়বেন না ভাইয়েরা। আগেও বলছি, এখনো বলছি, যখনই আল্লাহর দরবারে সিজদা দিবেন, বিনা স্বার্থে দেওয়ার চেষ্টা করবেন। কিছু পাওয়ার আশায় নয়, কিছু চাওয়ার আশায় নয়, শুধু বলবেন, ইয়া রব, তুমি তৌফিক দিয়েছ, আমার মতো পাপী বান্দা আজকে নামাজের মাধ্যমে তোমার দরবারে দাঁড়ানোর একটু সুযোগ পেয়েছে। মওলা, তুমি একটু দয়া করেছো বলে আমার এই পাপী জবানে আজকে কোরআনের মতো কালাম উচ্চারণ করার তৌফিক পেয়েছে। ও মাওলা, তোমার দরবারে দাঁড়ানোর মতো ন্যূনতম যোগ্যতা আমার কাছে নাই, আমার দাঁড়ানোটাই প্রমাণ করে সেটাই তোমার দয়া, সেটাই তোমার রহমত। মাওলা, এতদিন পাগল ছিলাম, দুনিয়ার স্বার্থবাদী ছিলাম, যখনই নামাজ পড়েছি অনেক কিছু চেয়েছি, এটা দাও, সেটা দাও, এমন করো, সেমন করো, ওইটা দাও, সেটা দাও, চেয়েছি মাওলা। মাওলা, আজকে কিচ্ছু চাই না, আজকে শুধু একটা জিনিস চাই। রব জিজ্ঞেস করবে, বান্দা, কি চাস তুই? এবার আপনি বলবেন, মাওলা, কিচ্ছু চাই না, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই। জগৎ জিজ্ঞেস করবে, চাকরি তোর লাগবে না? আপনি বলবেন যে না, আমার আর চাকরির দরকার নাই। কিরে, তোর ব্যবসা লাগবে না? আপনি বলবেন, ব্যবসার দরকার নাই। কেন, কেন? বলে যে ব্যবসায় যে টাকা আসবে, সেই টাকায় যে রিজিকটা আসবে, ওই রিজিক দাতাকে লাগবে। ব্যবসার দরকার নাই, রিজিক দাতাকে লাগবে। চাকরির দরকার নাই, সম্মান দাতাকে লাগবে। পড়ালেখার দরকার নাই, এলম দাতাকে লাগবে। কারণ আমি যদি চাকরি পাই, ব্যবসা পাবো না, ব্যবসা যদি পাই, আমি স্ত্রী পাবো না, স্ত্রী যদি পাই, সন্তান পাবো না, সন্তান পেলে ধন পাবো না, একটা পাবো, একটা পাবো না। কিন্তু আমি যদি রবকে একবার পেয়ে যাই, কমতি কিছু থাকবে না, সব আমার হয়ে যাবে।
আল্লাহ, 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 আল্লাহু আকবার। এবার আপনি বলেন, চাকরির মধ্যে ব্যবসা আছে? চাকরির মধ্যে ব্যবসা আছে? ব্যবসার মধ্যে পড়ালেখা আছে? এক একটা। কিন্তু রবকে নিয়ে আসেন। সুবহানাল্লাহ না হয়।